হরে কৃষ্ণ। আমাদের কেন প্রসাদ গ্রহণ করতে হয় সেই বিষয়ে আমি বলবো। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে যারা আমাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা শুধু পাপই ভক্ষণ করে, আর যারা আমাকে নিবেদন করে অবশিষ্ট অংশ প্রসাদরূপে গ্রহণ করে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আর শরীর রক্ষার জন্য আমাদের সকলকেই কিছু না কিছু আহারের দরকার। আর যে আহার ভগবান দিয়েছেন, সমস্ত কিছুই তো আমাদের ভগবানই দিয়েছেন, আর তাকে যদি নিবেদন না করে খাই, ভগবান ভগবানের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য খাদ্য যে প্রসাদরূপে যখন আমরা পাই তখন এত সুস্বাদু হয় যে বড় বড় রেস্টুরেন্টেও এরকম খাওয়ার হয় না বা স্বাদ হয় না। আর হোটেলের খাওয়া তো অপবিত্র, যেমন তারা পরিষ্কার করে বানায় না। আর ভগবান ভগবানকে যখন আমরা ভোগ লাগাই সেটা তো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে আমরা প্রসাদ পাই, আর সেটা গ্রহণ করলে আমাদের আর সেই প্রসাদ গ্রহণ করলে আমাদের গোটা শরীর মন সমস্ত পবিত্র হয়ে যায় আর স্বাস্থ্যও ভালো থাকে। শুধু একজন মহর্ষি, সে ভক্তদের ভুক্তাবশেষ গ্রহণ করে সে কি করল, চাকরানির ছেলে, মানে মহর্ষি নারদ ছিলেন চাকরানির ছেলে, সে ভক্তদের মুনি ঋষিদের এঁঠো খেয়ে সে কি করলো, সে এঁঠো না, সেটা প্রসাদ, সে প্রসাদ পেয়ে সে নারদ মুনি হয়ে জন্ম নিল। প্রসাদের এত গুণ। বেদে বলা হয়েছে যে আহার শুদ্ধ সত্তা শুদ্ধি। যদি কারো আহার শুদ্ধ হয় তাহলে তার সমগ্র চেতন শুদ্ধ হয়ে ওঠে। তার জন্য আমাদের আহারকে আগে শুদ্ধ করতে হবে আর রোজ ভগবানকে নিবেদন করে প্রসাদ পেতে হবে, তাহলেই আমাদের সব কিছু শুদ্ধ হবে। মন, দেহ, আত্মা, চিন্তা ভাবনা সব শুদ্ধ হবে। হরে কৃষ্ণ। আর এই ভিডিওটি কেমন লাগলো শেয়ার করবেন সবাইকে, আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। হরে কৃষ্ণ।